হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে যারা সিলেক্ট হয়েছো তাদের কংগ্রাচুলেশন। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে যাচ্ছে। আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে এবং এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু নিয়োগ পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা টেনশান করছো যে কবে কি হবে বা এতদিন প্যানেল প্যানেল করছিলাম, প্যানেল তো পাবলিশড হয়ে গেল, তাহলে কাউন্সিলিং হচ্ছে না কেন বা নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে, তো যাই হোক, দেখো এইসব টেনশান তোমাদের হবে, এটা স্বাভাবিক ঘটনা। তবুও বলবো টেনশান করার কিছু নেই, তোমাদের কিন্তু আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। এবং ইতিমধ্যে একটা খবর পাওয়া যাচ্ছে যে প্রত্যেক ডিপিএসসিতে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ যে মেরিট লিস্ট সেটা চলে এসছে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট চলে এসছে, এবার তাহলে কাউন্সিলিং প্রক্রিয়ার কিন্তু প্রথম ধাপ মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল এল কিন্তু তোমরা আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে অবশ্যই দেখতে পাবে এবং কাউন্সিলিং প্রক্রিয়া সোম থেকে মঙ্গলবারের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। তো আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আলিপুরদুয়ার, কোচবিহারের দুটো লিস্ট ভাইরাল হয়েছে। তবে আলিপুরদুয়ারের লিস্টটা টোটালি ফেক, এটা আমি বলতেই পারি, কিন্তু কোচবিহারের লিস্টটা আমার মনে হয়েছে এটা কিন্তু ডিপিএসসির জেনুইন লিস্ট হলেও হতে পারে। তো সেখান থেকেও একটা মোটামুটি ধারণা করা যায় যে লিস্ট কিন্তু ডিপিএসসিতে চলে এসছে। তো আরেকটা বিষয় নিয়ে তোমরা সকলে টেনশন করছো, সেটা হচ্ছে থ্রি নাইন টু নাইন আগামী কাল অর্থাৎ সোমবার থ্রি নাইন টু নাইনের নেক্সট হিয়ারিং ডেট আছে। তো সেখানে থ্রি নাইন টু নাইনরা এমন কিছু কথা বলছে বা বিভিন্ন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা বলছে যে তারা বড় বড় উকিল দিচ্ছে এবং সেই এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেলের ওপরে তারা স্টে ফেলবে। দেখো, আমি যেটুকু বুঝেছি, যেটুকু দেখেছি, সেখানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি আর three nine two nine total আলাদা ম্যাটার, ঠিক আছে? কে কী বললো আমি জানি না, আমি যেটুকু বুঝছি টোটাল আলাদা ম্যাটার। তোমাদের আগের ভিডিওতে বলেছি, অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে ম্যাটারটা আলাদা কেন। আর একটা বিষয় বলি, তোমরা অনেকেই বলছো three nine two nine carry forward হয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে, কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা তোমরা সেই নোটিফিকেশানটা তোমরা যদি পড়ে দেখো, কোনো জায়গায় একটা কলামে লেখা নাই যে থ্রি নাইন টু নাইনকে ক্যারি ফরওয়ার্ড করা হয়েছে। তোমরা যদি কেউ হচ্ছে এরকম কিছু দেখে থাকো তো অবশ্যই আমার আর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নোটিফিকেশানটা সেন্ড করতে পারো। তবে তোমরা যদি কেউ চাও যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা আমার কাছে আছে, আমি খুব পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে দেখেছি, সেখানে কিন্তু কোনোভাবে লেখা নেই যে থ্রি নাইন টু নাইন সিটকে ক্যারি ফরওয়ার্ড করে আনা হয়েছে। সেখানে একটা হচ্ছে মানে সিট অর্থাৎ এইটটি সিক্স কিন্তু সিট ডিডাক্টেড করার কথা ছিল, ঠিক আছে? সেই সিটটা অভিজিৎ গাঙ্গুলি এ হচ্ছে মহাশয়ের নির্দেশে সেখান থেকে কিন্তু কাটা হয়েছে, সেটাই শুধুমাত্র উল্লেখ করা ছিল সেই নোটিফিকেশান। তাছাড়া কিন্তু আর কোনো রকম থ্রি নাইন টু নাইনের ক্যারি ফরওয়ার্ড কথাটা উল্লেখ করা নেই। অতএব এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফাইড ভ্যাকান্সি থেকে কোনোভাবেই কিন্তু সিট কাটতে পারে না বা সিট কাটা যাবে না। থ্রি নাইন টু নাইন সম্পূর্ণ আলাদা বিষয়। থ্রি নাইন টু নাইন জিতুক হারুক সেটা ফ্যাক্টর না। থ্রি নাইন টু নাইন যদি জিতে যায় পর্ষদ কোথা থেকে তাদেরকে ভ্যাকান্সি দেবে সেটা পর্ষদ বুঝবে, কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে একটা সিটও কাটা যাবে না বা স্টেও দেওয়া যাবে না। এটুকু তোমাদের ক্লিয়ার কাট বলে দিলাম। তোমরা যারা ওই নোটিফিকেশানটা দেখতেছো আমার হোয়াটসঅ্যাপে আসো, আমি সবাইকে ওই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিও আমি আর দীর্ঘায়িত করবো না, খুব সংক্ষেপে ভিডিও করার চেষ্টা করছি। তোমাদের মন অনেকেরই ভালো না এই থ্রি নাইন টু নাইন নিয়ে, তো তোমাদের বলবো চুপ করে বসে থাকো, থ্রি নাইন টু নাইন কোনো টেনশন হবে না। শুধুমাত্র একটা জিনিস তোমরা করো, three nine two nine case লড়ার জন্য দু হাজার সতেরো ঐক্যমঞ্চের হাত শক্ত করো। কারণ আমি বারবার বলছি, যদি এই বিষয়টাকে বোঝানো না যায়, থ্রি নাইন টু নাইন বিষয়টা আলাদা এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট আলাদা, এই বিষয়টা যদি না বোঝাতে পারো বা না বোঝাতে পারে সুপ্রিম কোর্টকে লয়াররা, অর্থাৎ দু হাজার সতেরোর যে উকিল থাকবে তারা যদি বোঝাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু স্টে পড়ে যেতে পারে বা জাজমেন্ট উল্টো আসতে পারে। কিন্তু এই বিষয়টা বোঝাতে হবে, জাজমেন্ট হচ্ছে না হলে কিন্তু খুব একটা বাজে জাজমেন্ট চলে আসে, তখন কিন্তু সমস্যা হবে, এটা কিন্তু দ্বিতীয় আপার প্রাইমারি হয়ে যাবে। হ্যাঁ, সেখানে বিচারপতিকে বোঝাতে হবে যে থ্রি নাইন টু নাইন আলাদা এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট আলাদা। ক্যারি ফরওয়ার্ড বলে কোনো শব্দ three nine two nine in শব্দ এগারো হাজার সাতশো পঁয়ষট্টির সঙ্গে যায় না। এই বিষয়গুলো কিন্তু বলার জন্য একটা ভালো উকিলের দরকার এবং তার জন্য অবশ্যই ফান্ডের দরকার। তোমরা যারা এখনও পর্যন্ত টাকা দাওনি তারা প্রত্যেকেই কিন্তু দু হাজার সতেরো ঐক্যমঞ্চকে সাপোর্ট করো এবং টাকা দিয়ে সাহায্য করো। কিন্তু একবার প্যানেলে স্টে পড়ে গেলে সেই প্যানেলতে কোথায় গিয়ে দাঁড়াবে, কী হবে, অনেক সমস্যা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না এখানে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.